ছোটবেলা থেকে ফুটবল খেলাটা পছন্দ হিসেবে ছিল। ক্রিকেট খেলাটা একদম অপছন্দের ঠিক তেমনটা না, তবে এক ওভারে ছয় বল হলে পাঁচবার অ্যাড দেখতে হয়। কেউ আউট হলে অ্যাড আসবে, কেউ ছক্কা মারলে অ্যাড আসবে, ধুর একদম বিরক্ত লাগে। তাই আমার পছন্দের তালিকায় ক্রিকেট খেলাকে পেছনে ফেলে ফুটবল খেলা প্রথম স্থান করে নিয়েছে। সময়ের সাথে তাল মিলিয়ে বন্ধুদের সাথে বাধ্য হয়ে ক্রিকেট খেলতে এসেছি। টার্গেট নিয়ে মাঠে নামতেই একের পর একটা উইকেটের পতন হয়ে অবশেষে আমার পালা।
কিরে ভাই, তুই নামছিস না কেন?
আমি ব্যাটিং করতে পারবো না, তুই উঠে চলে আয়, আর খেলতে হবে না।
তোর ব্যাটিং করতে হবে না, শুধু মাঠে দাঁড়িয়ে থাকবি।
আমি পারবো না বললাম তো।
দেখ ভাই, এত সহজে হার মেনে নিলে ওরা সবার কাছে গ্রামের নামে বদনাম করে বেড়াবে।
আমার বদলে অন্য কাউকে নামিয়ে দে, তোরা তো জানিস আমার ক্রিকেট খেলা ভালো লাগে না।
আচ্ছা হয়েছে, কালকে থেকে এই মাঠে আর খেলতে আসবো না, নন্দনপুরের মাঠে যাব ফুটবল খেলতে। এখন আর কথা না বলে চলে আয়।
নন্দনপুরের মাঠে নিয়মিত ফুটবল খেলা হয়। আজকেই শেষ, এরপরে কোনোদিন ফুটবল খেলা দিলে আমাকে ডাকবি না বলে দিলাম।
আচ্ছা ভাই, এবার আয়। সবাই আমাদের দিকে তাকিয়ে ভাবছে তুই ভয় পাচ্ছিস।
হয়েছে হয়েছে, এবার ঢপ মারা বন্ধ কর। অবশেষে সবার কথা রাখতে গিয়ে মাঠে ব্যাট হাতে দাঁড়িয়ে পড়লাম। বোলিং সব গতি দিয়ে একের পরে একটা বল করেই যাচ্ছে। এদিকে আমার তো যায় যায় অবস্থা। কোনোভাবে ব্যাটের সাথে ছোঁয়া লাগিয়ে সিঙ্গেল নিতে নিতে আমি পুরোপুরি ক্লান্ত। শেষ ওভারে রান দরকার ছয়। এদিকে বোলিং খুব শক্তিশালী দানবের মতো মনে হচ্ছে। সবাই আমাকে বোঝাতে শুরু করলো, এখন পুরো ম্যাচটা তোর হাতে। তিন বল শেষ হলো, আমি দেখতেই পারছি না বল কোন দিক দিয়ে চলে যাচ্ছে।
কি করছিস ভাই, একটু দেখে খেলবি তো।
বুঝতে পারছি না রে,
আর তিনটা বল আছে, আমাদের মাত্র ছয়টা রানের দরকার। আমরা জানি তুই পারবি, একটু ভালো করে চেষ্টা কর।
আমাকে দ্বারা হবে না রে।
মনোযোগ দিয়ে খেললে এখনও সম্ভব, না হলে আমাকে একটা সিঙ্গেল নিয়ে দে।
আচ্ছা দেখছি। বোলিং রান আপ নিয়ে বল করতে প্রস্তুতি নিচ্ছে। এদিকে মনে মনে আমিও ভেবে রেখেছি এই বলে হয়তো ছয় মারব, না হলে আউট হয়ে যাব। বোলিং হাত থেকে বলটা ছুঁড়ে মারতেই আমি চোখ দুটো বন্ধ করে ব্যাট শক্ত করে ধরে দিলাম একটা ঘোরানি। হঠাৎ সবার উচ্চস্বরে চিৎকারের আওয়াজ শুনে লজ্জায় চোখটা খুলে বন্ধ করে আছি। হয়তো আউট হওয়ার কারণে এভাবে চিল্লাচিল্লি করছে। যদি আর কোনোদিন সোহান আমাকে ক্রিকেট খেলতে বলে তাহলে সোহানের বারোটা বাজিয়ে ছাড়ব। একটু পরে চোখটা খুলে আস্তে করে সোহানের দিকে তাকিয়ে দেখি সোহান কোনো কথা না বলে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কিরে, এভাবে কি দেখছিস?
এটা কি করলি ভাই?
কিছু করার নেই ভাই, অনেক চেষ্টা করেছিলাম।
আরে তুই এত বড় ছয় মারলি কি করে? এখন পর্যন্ত এই মাঠে কেউই বটগাছটা পার করতে পারেনি, আর তুই একদম রাস্তায় নিয়ে ফেললি।
সোহানের কথা শুনে এখন বুঝলাম, তার মানে চোখ বন্ধ করে ফাটিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে বল আনতে যে যায় সে আর ফিরে আসে না, কোথায় যায় কেউ বলতেও পারছে না। অবশেষে আমি সোহান আরও দুইজন বল খুঁজতে খুঁজতে রাস্তায় এসে দেখি একটা সুন্দরী মেয়ে হাতে বল নিয়ে গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। শরীরে ইউনিফর্ম দেখে বুঝতে বাকি রইল না কে হতে পারে। যেমন চেহারা তেমন মারকাটারি ফিগার দেখে মনে হচ্ছে কোনো সিনেমার নায়িকা দাঁড়িয়ে আছে। ম্যাম, বলটা আমাদের।
কে মেরেছে বলটা?
আমি
তোর বল আমার গাড়িতে লেগে গ্লাস ভেঙে গিয়েছে, তার ক্ষতিপূরণ কে দিবে?
আমি বুঝতে পারিনি বলটা এসে আপনার গাড়িতে পড়বে।
রাস্তার পাশে খেলার জন্য কে পারমিশন দিয়েছে তোদের?
মাঠটা অনেক দিন হলো ফাঁকা পড়ে আছে, আমরা তো অনেক দিনই হলো এখানে খেলাধুলা করি।
আজকের পরে এখানে আর খেলবি না, ওকে?
জি, আপনি যা বলবেন।
আরে খেলবো না বললেই হলো, এটা আমাদের মাঠ আর আমরা এখানেই খেলবো।
তোর মনে হয় জেলের ভাত খাওয়ার খুব ইচ্ছে হয়েছে তাই না? ঢুকিয়ে দিব নাকি ছয় মাসের জন্য?
না ম্যাডাম, ও বুঝতে পারিনি, আপনি বলটা দিয়ে দিন, আমরা আর এখানে খেলবো না।
সুন্দরী পুলিশ আমাদের হাতে বলটা দিয়ে গাড়িতে বসে পড়ল। আমি আর সোহান বলটা নিয়ে একটু দূরে যেতেই আবারও পেছন থেকে ডাক দিল,
ওই এদিকে আয়।
আবার কি দরকার?
এখানে থানাতে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
আপনি পুলিশ হয়ে থানা চিনতে পারছেন না? আসলে আপনি পুলিশ নাকি দুই নম্বর কাজের সাথে জড়িত?
তোকে তো।
ছেড়ে দিন না ম্যাডাম, একটু সামনে গিয়ে ডান দিকে যাবেন, তারপরে বাম দিকে, কিছুটা যাওয়ার পরেই থানা।
তোর নাম কি?
আমার নাম সোহান,
আর তোর নাম?
ওর নাম তানভীর।
আমি ওর মুখ থেকে শুনতে চাইছি। একজন আমার সাথে চল, থানাটা দেখিয়ে দিবি।
ওকে চলুন, আমি আপনার সাথে যাচ্ছি।
না, তুই না, এই হিরো যাবে আমার সাথে।
আমাকে কেন যেতে হবে?
তুই আমাকে থানাটা দেখিয়ে দিবি।
আমি কিছুটা সাহস নিয়ে সোহানকে বললাম, আচ্ছা তুই তাহলে বাসায় চলে যা, আমি ম্যাডামকে থানা দেখিয়ে দিয়ে আসছি। সোহান আমার কানের দিকে মুখটা নিয়ে ফিসফিস করে বলল,
দেখ ভাই, থানার দিকে নিয়ে যাচ্ছে, উল্টাপাল্টা কিছু করিস না কিন্তু।
কী রে, ফিসফিস করে কি কথা বলছিস?
কিছু না ম্যাম।
কী রে হিরো, আসছিস না কেন?
গাড়িতে বসে পড়লাম। সুন্দরী পুলিশ গাড়ি নিয়ে যাচ্ছে আর আমার দিকে অন্য দৃষ্টিতে দেখছে। একটু পরে আমাকে জিজ্ঞেস করলো,
কি করিস তুই?
বসে আছি,
আমি বলছি তুই কি করিস, পড়াশোনা করিস নাকি মারামারি?
পড়াশোনা করি, সাথে মারামারি।
কোন কলেজে?
শহীদ জিয়াউর রহমান কলেজে ডিগ্রি ফার্স্ট ইয়ার,
বাসা কোথায়?
পাশের গ্রামে। কিছুটা কথা বলতে বলতে থানায় পৌঁছে গেলাম। ম্যাডামকে রেখে বাসায় এসে পড়লাম। রাতে ঘুমানোর আগে মনে পড়ল সুন্দরী পুলিশ ম্যাডামের কথা। আমি তো প্রথম দেখাতেই ক্রাশ খেয়েছি, কিন্তু এত সুন্দর একটা মেয়ের ব্যবহার এত খারাপ হতে পারে আগে জানতাম না। তবে নাকের ডগায় রাগ তার চেহারা আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। কিছুদিন পরে কলেজে কয়েকটা বাজে ছেলে সোহানের চাচাতো বোনকে বিরক্ত করতে শুরু করে। তাই কয়েকজন বন্ধুরা মিলে রাস্তায় ছেলেগুলোকে একটু আদর করছিলাম। ঠিক তখনই পুলিশের গাড়ি এসে হাজির। দৌড়ে পালানোর সুযোগ হওয়ার আগেই গাড়ি থেকে নেমে আমাদের সামনে দাঁড়ালো। খেয়াল করলাম এই তো সে সুন্দরী পুলিশ, যার গাড়িতে বসে থানা দেখিয়ে দিলাম। একদম সিনেমার নায়িকাদের মতো লাগছে। যখন কোনো সিনেমায় হিরোইনের চরিত্র হয় পুলিশের। আমাদের এখানে এসে বলল,
কি হচ্ছে এখানে?
কিছু না ম্যাডাম, সবাই মিলে একটু মজা করছিলাম।
মজা করছিলি নাকি আদর করছিলি সেটা খুব ভালো করেই দেখেছি।
না ম্যাডাম, আমরা তো মজাই করছিলাম।
চৌদ্দ শিকের ভিতরে ঢুকিয়ে দিলে সব সত্যি বেরিয়ে আসবে। বল, রাস্তায় কেন মারামারি করছিলি?
আপনি চলে যান, আর আমাদের কাজ আমাদের করতে দেন।
রাস্তায় ঝামেলা করছিস, আবার বড় বড় কথা, হিরো হয়ে গেছিস তাই না? বল কেন মারামারি করছিস?
কয়েকদিন হলো মেয়েদের ইপটিজিং করছিল ওরা।
তার জন্য আইন আছে। রাস্তায় মারামারি করতে কে বলেছে তোদের?
সব কিছু আইন দিয়ে মেটানো যায় না।
তোদের মুখটা বন্ধ রাখবি নাকি আমার হাত চালাতে শুরু করব? চল, সবাইকে থানায় নিয়ে গেলে তবেই বুঝতে পারবি কত ধানে কত চাল।
আপনি আমাদের অ্যারেস্ট করতে পারেন না।
কেন?
কোনো কমপ্লেন আছে আমাদের বিরুদ্ধে?
তুই আমাকে আইন শেখাবি? থানায় নিয়ে গেলে যখন প্যাদানি দিব না, সব মুখ থেকে এমনিই বেরিয়ে আসবে।
পুলিশ আমাদের চারজনকে গাড়ি দিয়ে থানায় নিয়ে আসলো। সবাই মিলে ম্যাডামের চেম্বারে দাঁড়িয়ে আছি। একজন হাবিলদার আমাদের নাম ঠিকানা নিচ্ছে আর বাইরে পাঠিয়ে দিচ্ছে। শেষে বাকি রইলাম আমি। সুন্দরী ম্যাডাম ইশারা দিয়ে হাবিলদারকে বাইরে পাঠিয়ে দিয়ে আমাকে বলল,
তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস।
আমি একটু ভয় নিয়ে বললাম, ম্যাডাম আপনি বিশ্বাস করুন, আমরা সত্যি বলছিলাম। সোহানের চাচাতো বোনকে অনেকদিন হলো বিরক্ত করছিল ওই ছেলেগুলো। অনেকবার না বলেছি, কিন্তু যখন কাজ হয়নি তখন একটু।
হুম, বুঝতে পারছি। বাসায় কে কে আছে?
আমার ছোট বোন, আমি আর মা বাবা।
ফোন নম্বর বল।
বাড়িতে কিছু বলবেন না প্লিজ, তাহলে মা পিঠের চামড়া তুলে নেবে।
আমি তোর নাম্বার চাইছি।
ম্যাডামকে নাম্বার দিয়ে চলে আসলাম, কিন্তু নাম্বারটা খাতায় নোট না করে ফোনে কেন উঠিয়ে রাখলো বুঝতে পারলাম না। বাসায় আসতেই মা এতগুলো কথা বলতে শুরু করলো।
রাজকার্য তাহলে এখন শেষ হয়েছে আপনার?
আমি কোনো কথা না বলে চুপ করে ঘরে প্রবেশ করব, তখনই মা ডাক দিয়ে বলল,
কোথায় যাচ্ছিস?
তুমি দেখতে পারছো না কোথায় যাচ্ছি?
সারাদিন কোথায় ছিলি?
বাইরে একটু কাজ ছিল,
ওরে আমার কাজের ছেলে রে, তা আপনার কি কাজ ছিল জানতে পারি?
সোহানের সাথে ওর মামার বাড়িতে গিয়েছিলাম। মা আমার কান ধরে বলল,
দিন দিন মিথ্যা বলতে শুরু করেছিস তাই না?
আহ লাগছে তো, ছেড়ে দাও।
পুলিশ তোদের ধরেছিল কেন?
ও এই কথা আগে বলবে তো। আচ্ছা কান ছেড়ে দাও, আমি বলছি।
আগে শুনি, তুই আবার নতুন করে কি মিথ্যে বলবি?
মিথ্যে বলবো না গো, একদম সত্যি কথা বলবো, তুমি কানটা ছেড়ে দাও।
হুম, বল।
ছেলেগুলো রাস্তায় মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে, তাই একটু শাসন করছিলাম।
তার জন্য বাজে ছেলেদের সাথে মারামারি করবি?
কোথায় মারামারি করলাম, পুলিশ এসে উল্টো আমাদের ধরে নিয়ে গেল। মা কিছুটা মন খারাপ করে বলল,
তোর কিছু হয়ে গেলে তখন আমাদের কি হবে? আমাকে কথা দে, আর কখনো মারামারি করবি না।
তুমি শুধু শুধু মন খারাপ করো না তো। আচ্ছা করবো না, এবার খেতে দাও।
তুই ফ্রেশ হয়ে আয়।
খাওয়া শেষ করে সারাদিন ঘরেই থাকলাম। রাত প্রায় দশটার সময় ফোন আসলো একটা অচেনা নাম্বার থেকে। ফোনটা রিসিভ করতেই একটা মেয়ে মিষ্টি কণ্ঠে কথা বলছিল।
তানভীর, কোথায় তুমি?
কে বলছেন চিনতে পারছি না।
আমি বর্ণা বলছিলাম।
নামটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল মনে হয়। সেই সুন্দরী পুলিশের পোশাকের সাথে বর্ণা নামটা দেখেছিলাম, কিন্তু তার ফোনের আওয়াজ এমন শোনা যাচ্ছে কেন? আমি অচেনা দৃষ্টিভঙ্গি করে বললাম, বর্ণা? এই নামে কাউকে চিনতে পারছি না, হয়তো রং নাম্বারে ফোন করেছেন।
আরে আমি থানার ওসি বর্ণা বলছি।
ও ম্যাডাম, আপনি কেন ফোন করেছেন বলুন?
আমি তোমার বাসার নিচে দাঁড়িয়ে আছি, একটু নিচে আসো তো।
আমি এখন বাইরে গেলে আম্মু বকা দিবে।
এত বড় ছেলে হয়ে আম্মুকে ভয় পাও?
হ্যাঁ, অনেক।
তুমি আসবে নাকি আমি উপরে যাব?
একদম না, আপনি অপেক্ষা করুন, আমি যাচ্ছি।
হুম, তাড়াতাড়ি আসো।
মহা ঝামেলায় পড়ে গেলাম তো, বুঝতে পারছি না এই পুলিশ ম্যাডাম আমার পেছনে পড়ল কেন। এখন নিচে না গেলে যদি সত্যি সত্যি উপরে চলে আসে তাহলে ঝামেলা আরও বেশি হবে মনে হচ্ছে। আস্তে করে দরজাটা খুলে বাইরে যাব, ঠিক তখনই আম্মা বলে উঠল,
কি রে, এত রাতে কোথায় যাচ্ছিস?
হসপিটালে যাচ্ছি।
কেন?
আর বলো না, সোহান বাইক অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছে।
কি বলছিস এইসব? কখন অ্যাক্সিডেন্ট করলো?
হয়তো একটু আগে। এখন আর কথা বলার সময় নেই, আমি গেলাম।
দাঁড়া,
আবার কি?
আমিও তোর সাথে যাব।
এখন রাত করে তোমার যেতে হবে না, তুমি বরং কালকে যাবে।
তুই সাবধানে যা তাহলে।
আচ্ছা। আম্মুকে এত বড় একটা মিথ্যে বলে তাড়াতাড়ি নিচে চলে আসলাম। ম্যাডামকে দেখে আমি তো পুরা ফিদা হয়ে গেছি। ম্যাডামের গায়ে পুলিশের পোশাক ছিল না, নীল শাড়ি সাথে ম্যাচিং করে চুড়ি ও গহনা পরেছে। আমি অবাক হয়ে তাকিয়ে দেখছি ম্যাডামকে। একটু পরে জিজ্ঞেস করলাম, ওয়াও, অনেক সুন্দর লাগছে আপনাকে,
ধন্যবাদ।
কিন্তু আমাকে ডেকেছেন কেন?
দরকার আছে, গাড়িতে উঠে বসো।
মাকে মিথ্যে বলে বাইরে এসেছি, কোথায় যাবেন বলুন?
আমার জন্য না হয় এইটুকু মিথ্যা বলবে। গাড়িতে বসো, তারপর দেখো কোথায় যাচ্ছি।
আমি গাড়িতে বসে সোহানকে ফোন দিয়ে বললাম কয়েকদিন আমাদের বাড়ির আশেপাশে না আসতে। সোহান আমার সব কথা শুনে বলল, নিজের স্বার্থের জন্য অবশেষে আমাকে মেরে ফেলতে চাইছিস? অনেক রিকোয়েস্ট করার পর সোহান রাজি হয়ে গেল। সে কয়েকদিন আমাদের বাড়ির এদিকে আসবে না। কথা বলতে বলতে বর্ণা গাড়িটা একটা সিনেমা হলের সামনে নিয়ে আসলো। এখানে আসলেন কেন?
অনেক দিন হলো সিনেমা হলে আসতে ইচ্ছে করছে, কিন্তু একা তার জন্য আসতে পারি না। এখন তুমি আছো তাই চলে আসলাম।
আমি আছি মানে?
এত মানে বুঝতে হবে না, যাও এবার দুটো টিকিট নিয়ে এসো।
আমার কাছে টাকা নেই তো।
একটা মেয়েকে সাথে নিয়ে বাইরে এসেছো আর এখন বলছো তোমার কাছে টাকা নেই?
আমি জানতাম নাকি আপনি সিনেমা দেখতে আসবেন।
ওকে, এবার আমি টাকা দিচ্ছি। এরপর থেকে কোথাও ঘুরতে গেলে তুমি টাকা দিবে।
কিন্তু আমি টাকা পাবো কোথায়?
বাসা থেকে নেবে।
কি বলে নেব?
মিথ্যে বলবে।
কিন্তু আমি তো মিথ্যে বলি না।
ভালোবাসতে হলে একটু একটু মিথ্যে বলতে হয়।
কাকে ভালোবাসবো?
আমাকে।
বুঝতে পারছি না বর্ণা কি বলছে। আমি তো যেদিন প্রথম দেখেছি সেদিন ক্রাশ খেয়েছি, তবুও একটু ন্যাকামি করে বললাম, অসম্ভব, আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব না। আমার কথা শুনে বর্ণা শার্টের কলার ধরে টান দিয়ে কাছে নিয়ে বলল,
আমাকে ভালোবাসতে হবে, না হলে একদম জেলে পুরে দিব।
আমি বর্ণার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। বর্ণা জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো। আমি তার গোলাপি রঙের ঠোঁট দুটো আমার ঠোঁটে স্পর্শ করতেই বর্ণা মুচড়ে উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।